মোদির রাজ্য আমেদাবাদে বসতে চলেছে 2030 সালের কমনওয়েলথ গেমস। ইতিমধ্যেই নিজের এক্স হ্যান্ডেলে এই কথা জানিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শংকর। পাশাপাশি প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারত সরকার। যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল, বিস্তারিত জানবো। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, 2010 সালে প্রথম এবং শেষবারের জন্য কমনওয়েলথ গেমস এর আসর বসেছিল ভারতে। এবার 2030 সালে ফের ভারতে এই আসর বসতে চলেছে। কয়েকদিন আগেই কিন্তু এই খবর News Vanguard প্রকাশ করেছিল যে বসতে পারে। আজ এই খবরের সত্যতা পুরোপুরি প্রকাশ করলেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। তিনি তার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য অর্থাৎ আমেদাবাদে 2030 সালের কমনওয়েলথ গেমস বসবে। এই গেমসে মোট 72টি দেশ অংশগ্রহণ করবে এবং আজকে থেকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এর পুরো প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে এবং এই গেমসের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও নভেম্বর মাসে এই কমনওয়েলথ গেমসের যে কমিটি রয়েছে সেই কমিটি নিজেদের মধ্যে বৈঠক করবে। সেই বৈঠকের পরই তারা নিজেদের মধ্যে বৈঠক করেই সেদিনই নভেম্বর মাসেই সাংবাদিক বৈঠক করে সরাসরি হয়তো কমনওয়েলথ গেমস যে কমিটি তারা বা 2030 সালে ভারতে কমনওয়েলথ গেমসের বসার কথা আনুষ্ঠানিকভাবে সাংবাদিক বৈঠক করে জানাবেন শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ আহমেদাবাদ শহরে বিশ্বমানের স্টেডিয়াম, উন্নত প্রশিক্ষণের ব্যবস্থাপনা, পাশাপাশি আকর্ষণীয় ক্রীড়া সংস্কৃতি রয়েছে। বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম নরেন্দ্র মোদী স্টেডিয়াম এই শহরেই। তাই 2030 সালের সেক্ষেত্রে কার্যত নজর রাখা হয়েছে কমনওয়েলথ গেমস আয়োজনে সেখানে আহমেদাবাদকে, পাশাপাশি সেখানে প্রতিযোগিতায় 72টি দেশের ক্রীড়াবিদরাও অংশ নেবেন বলে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।